ময়নায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার আপডেট। আগামী ৮ই সেপ্টেম্বর সোমবার বেলা 10টায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার তৃতীয় সেমিস্টার অনুষ্ঠিত হবে। পরীক্ষা ব্যবস্থা সঠিকভাবে পরিচালনা করার জন্য প্রশাসন এবং শিক্ষা দপ্তর সব রকম দিক দিয়েই প্রস্তুত। জানা গেছে, ময়নায় চারটি বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার তৃতীয় সেমিস্টার অনুষ্ঠিত হবে। বিদ্যালয়গুলি হল দক্ষিণ ময়না হাই স্কুল, ময়না আদর্শ শিক্ষায়তন, দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবন এবং ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ অর্থাৎ বলাইপণ্ডা গার্লস স্কুল। এবছর ময়না থেকে প্রায় 2180 জন পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারে বসতে চলেছে। এই প্রসঙ্গে ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস কি জানিয়েছেন শোনাবো।
উচ্চ মাধ্যমিকের অর্থাৎ দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার পরীক্ষা আগামী ৮ই সেপ্টেম্বর 2025 সোমবার থেকে এই পরীক্ষা শুরু হতে চলেছে। তো ময়নাতে গতবারের মতো অর্থাৎ 2024-এর মতো চারটি সেন্টার রয়েছে। তবে একটি সেন্টার অর্থাৎ আমাদের যেটা দক্ষিণ চংড়াচক সুকান্ত বিদ্যাপীঠ ছিল, তো সেটার পরিবর্তে আমরা এখন করেছি যে আপনার ময়না বালিকা বিদ্যা অর্থাৎ ময়না বিবেকানন্দ বিদ্যা মন্দির, যেটা বলাইপণ্ডা গার্লস স্কুল, সেটা একটা নতুন সেন্টার হয়েছে। আর যে তিনটি সেন্টার ছিল গতবারে তেমনই আছে, দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবন আছে, আর আপনার দক্ষিণ ময়না হাই স্কুল আছে এবং ময়না আদর্শ শিক্ষায়তন। এই চারটি বিদ্যালয় পরীক্ষা সম্পন্ন হবে। মোট পরীক্ষার্থী আমাদের ময়নাতে রয়েছে প্রায় 2180 জন। এবার এর মধ্যে আপনার দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবনে এখানে মেল স্টুডেন্ট আছে 185, ফিমেল স্টুডেন্ট 343, টোটাল এখানে পরীক্ষার্থী 528। দক্ষিণ ময়না হাই স্কুলে মেল স্টুডেন্ট আছে 146 আর ফিমেল স্টুডেন্ট 315, টোটাল 461। আর দু একজন পরে রেজিস্ট্রেশন হয়েছে, হয়তো দু একজন স্টুডেন্ট দক্ষিণ ময়না হাই স্কুলে বাড়তে পারে। আর ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ, এখানেও ফিমেল স্টুডেন্ট আছে 213 এবং মেল স্টুডেন্ট আছে 379, মোট 592 জন। আর ময়না আদর্শ শিক্ষায়তনে সেখানে মেল স্টুডেন্ট 300 আর ফিমেল স্টুডেন্ট 299, টোটাল 599। এই এবং টোটাল যে চারটি সেন্টারের স্টুডেন্ট সংখ্যা 2180 জন। তো এদের পরীক্ষা সোমবার দিন থেকে, সময়টা হচ্ছে সকাল 10টা থেকে 11টা 15, 1 ঘন্টা 15 মিনিটের পরীক্ষা। তো চলবে একেবারেই 22শে সেপ্টেম্বর পর্যন্ত পরীক্ষা চলবে। এবং পরীক্ষার সময় যা যা ব্যবস্থা নেওয়ার প্রশাসনিকভাবে সেগুলো আমরা সবটাই নিয়েছি। প্রথম কথা, যে সেন্টার চলাকালীন বা পরীক্ষা চলাকালীন যে ট্রাফিক কন্ট্রোল সিস্টেম, সেটা পুলিশ প্রশাসনকে আমরা বলেছি যে ওই যেদিন যেদিন পরীক্ষা থাকবে সেদিন সকাল 8:30 থেকে 12:30 পর্যন্ত যান চলাচল নিয়ন্ত্রিত থাকবে, অর্থাৎ কোনো ভারী গাড়ি, 8 চাকা, 10 চাকা, 16 চাকা, 32 চাকা, এইসব গাড়ি কোনো ঢুকবে না। টোটালি নিয়ন্ত্রণ থাকবে ময়নার মধ্যে। এবং তারপর সেন্টারের মধ্যে আমাদের যে ব্যবস্থাগুলো থাকে, পুলিশ পার্সোনেল থাকবে, হেলথ স্টাফ থাকবে, কোনো কিছু সমস্যা হলে সাথে সাথে আমাদের যান চলাচলও নিয়ন্ত্রণ করে যাতে পরীক্ষার্থীরা সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে আসতে পারে এবং পরীক্ষা দেওয়ার পর যাতে ফিরে যেতে পারে, সে ব্যবস্থাও নিয়ন্ত্রণ করা হবে পুলিশের মাধ্যমে। এবং ইলেকট্রিক সাপ্লাই আমরা অলরেডি স্টেশন ম্যানেজারকে বলেছি যে ওই দিনগুলোতে, পরীক্ষার দিনগুলোতে যাতে যথাযথভাবে বিদ্যুৎ সাপ্লাই ঠিকঠাক থাকে, সেগুলোও দেখে নিতে বলেছি। তো সমস্ত ব্যবস্থাই আমরা রেখেছি যাতে করে সুষ্ঠুভাবে পরীক্ষাটা কমপ্লিট হয়। কারণ ছাত্রদের জীবনে দ্বিতীয় বড় পরীক্ষা, প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক ধরা হয় এবং তারপর দ্বিতীয় বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক। এই পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, আমাদের পক্ষ থেকে সব রকম ব্যবস্থা আমরা নিয়েছি।
ছাত্রছাত্রীদের স্যার কি শুভেচ্ছা বার্তা দেবেন?
ছাত্রছাত্রীদের বলবো যে এই পরীক্ষাটা থার্ড সামেটিভ মানে এমসিকিউ, তো মাল্টিপল চয়েস কোশ্চেন আছে, সেখানে তাদের কিন্তু ভালো করে পড়াশোনা করতে হবে, অর্থাৎ একেবারে খুঁটিয়ে খুঁটিয়ে বই পড়ে উত্তর দিতে হবে। এবং এই ধরনের সিস্টেমের মাধ্যমে তারা নতুন পরীক্ষা দিচ্ছে, অর্থাৎ সেমিস্টার সিস্টেমের মাধ্যমে, সুতরাং একটা তাদের মধ্যে আশা আশঙ্কা আছে। তো সুতরাং আমি বলবো যে আশঙ্কার কোনো কারণ নেই, ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়লে নিশ্চিতভাবে তারা ভালোভাবে পরীক্ষা দিতে পারবে এবং একটা ভালো নলেজ তারা করতে পারবে এই যে সিস্টেমে পরীক্ষাটা চলছে। তো সুতরাং ভালো করে সবাই পড়বে এবং সবারই পরীক্ষা ভালো হবে। সবাইকেই আমি আমার পক্ষ থেকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, যাতে করে সবারই পরীক্ষা ভালো হয়।
নাম দিচ্ছেন স্যার?
আমার নাম সন্দীপব্রত দাস, শিক্ষা কর্মাধ্যক্ষ, ময়না পঞ্চায়েত সমিতি।